আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে স্বাস্থ্যকর এবং খুব সহজ রেসিপিতে চিকেন স্যুপ রেসিপি, যেটা শুধু ঘরের কয়েকটা উপকরণ দিয়ে এত মজার রেস্টুরেন্টের মতো কিন্তু চিকেন স্যুপ রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো আমি চিকেন রোল রেসিপি তৈরির সময়ই আমি এই যে স্টকটা থেকে গেছে এটা দিয়েই কিন্তু চিকেন স্যুপ তৈরি করব। তো আমি যে লেগ পিসগুলো নিয়েছিলাম, লেগ পিসগুলো সহকারে আমি আমার কিছু হাড্ডি ছিল মাংসের, মুরগির মাংসের, সেগুলো আমি দিয়ে দিয়েছিলাম। আর সেই লেগ পিসগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটা আদা টুকরো টুকরো করে কেটে দিয়েছিলাম, একটা পেঁয়াজ টুকরো করে কেটে দিয়েছিলাম এবং সাথে দিয়েছিলাম দুই তিনটা ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা এবং আট থেকে দশটি গোলমরিচ, কালো গোলমরিচ, এবং দিয়ে দিয়েছিলাম আমি সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছিলাম আমি কিন্তু এটাতে দিয়ে এটা সুন্দর করে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর সেদ্ধর পরে যে চিকেন স্টকটা থেকে যাবে সেটা দিয়ে কিন্তু আমি চিকেন স্যুপ তৈরি করে নেব। আর এই যে লেগ পিসগুলো তুলে নিচ্ছি, এই লেগ পিসগুলো দিয়ে কিন্তু আমি চিকেন রোল রেসিপি তৈরি করেছিলাম। এর আগের যে ভিডিওটি আমি আপলোড করেছি এতে এই রেসিপিটি দেওয়া আছে। তো এই অবশিষ্ট এই যে হাড্ডিগুলো দেখলেন, এগুলো দিয়ে কিন্তু আমি চিকেন স্যুপ তৈরি করেছি। আর যে মশলাগুলো ছিল সেগুলো আমি কিন্তু তুলে নিয়েছি। তো হাড্ডির সাথে কিছু একটু মাংস ছিল সেগুলো আমি ছাড়িয়ে স্টকের মধ্যে দিয়ে দেব। আর আমি দিয়ে দিচ্ছি একটা বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে আমি পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। আর আমি নিয়ে নেব একটা ডিম। ডিমটা আমি সুন্দর করে একইভাবে ফেটিয়ে নেব। আর আমার লাগছে ধনিয়া পাতা কুচি। আর আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি, লাল কালার এবং সবুজ কালার, এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। আর এই যে দেখুন আমার চিকেন স্টকটা, এখানে আমার অবশিষ্ট যে হাড্ডির সঙ্গে মুরগির মাংস ছিল সেগুলো আমি কিন্তু ছাড়াই নিয়েছি। আপনারা চাইলে এটা আরও ঝিরিঝিরি করে নিতে পারেন। আমি আদাটা একটু বড় রেখেছি, আপনারা চাইলে এটা কিন্তু আদাটাও ফেলেও দিতে পারেন, বা স্যুপের সাথে কিন্তু আদা ভালো লাগে খেতে, সেক্ষেত্রে আপনারা একটু চিকন চিকন করেও দিতে পারেন। দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচগুলো। আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সয়া সস এবং এক টেবিল চামচ টমেটো সস দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এতে করে কিন্তু কালারটাও সুন্দর হবে এবং একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে।
আর আমি এর সাথে দিয়ে দিচ্ছি এখন, এটা আমি আগে একটু বলক তুলে নিয়েছি, তারপরে যখন এক মিনিট বলক উঠে গেছে তারপরে আমি আস্তে আস্তে সুন্দর করে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেবো। আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা যেহেতু আমি আগে থেকে গুলিয়ে রেখেছি এজন্য আবার একটু নেড়ে যেন জমাট বেঁধে না থাকে তারপরে কিন্তু আমি আস্তে আস্তে ঢেলে দেব। কর্নফ্লাওয়ার মিশ্রণটা দেওয়ার এক থেকে দেড় মিনিট পরে আমি দিয়ে দেব ডিমের সেই মিশ্রণটা। ডিমের মিশ্রণটাও সুন্দর করে আস্তে আস্তে দিয়ে দিতে হবে, দিয়ে নাড়তে থাকতে হবে। তারপরে এই যে আমি একটু স্বাদ মতো লবণ আবারও দিয়ে দিলাম। লবণটা আমি কিন্তু পরে দিয়েছি, যেহেতু চিকেন স্টকটা করার সময় লবণ দিয়েছিলাম। এখন এই যে লাস্টের এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আপনারা চাইলে এখানে স্প্রিং অনিয়নও দিতে পারেন। আর সামান্য দিয়ে দিচ্ছি এখানে টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দেওয়ার কারণে কিন্তু স্যুপের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তারপরে এই যে কিন্তু আমার একদমই স্যুপ কমপ্লিট। একদম লাস্টে এসে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা কিন্তু দিবেন, লেবুর রসটা দিলে লেবুর ফ্লেভারটাও থাকে এবং লেবুর রসের যে টেস্ট সেটাও কিন্তু থেকে যায়। আমার কিন্তু চিকেন স্যুপ একদম তৈরি হয়ে গেছে। আর এটা যে এতটাই টেস্টি হয়েছিল আপনাদেরকে হয়তো বা বলে বোঝাতে পারবো না। আর এতটা সহজ, আমি কিন্তু একবারে দুইটা রেসিপিও তৈরি করে নিতে পেরেছি। আশা করি আপনাদের এই স্বাস্থ্যকর এবং খুবই সহজ চিকেন স্যুপ রেসিপি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।